আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম বেড়াইতে, তো সেই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই তো ব্লগ আকারে শেয়ার করতেছি সেটি। তো এখানকার সৌন্দর্যটা ভীষণ সুন্দর। সাইডে দেখুন কত সুন্দর সুন্দর লিচুর গাছ হয়েছে। এটা হচ্ছে এখানে লিচু ধরে আছে, অনেক সুন্দর লাগছে। তারপরে অটোরিকশার জন্য ওয়েট করছিলাম, কিন্তু এই রাস্তায় সেরকম অটোরিকশা পাওয়া যায় না, কি আর করার। তারপরে মনে করলাম যে একটু সামনের দিকে এগিয়ে যাই, তারপরে হয়তো বা অটোরিকশা পেয়ে যাব, এই মনে করে সামনে যাচ্ছিলাম।
সামনে যেতেই কত সুন্দর একটি জবা গাছের সুন্দর ফুল ফোটা দৃশ্য চোখে পড়লো, ভীষণ সুন্দর লাগছিল। এই জবা ফুলের ভ্যারাইটিটা অনেক সুন্দর, কালারটা। তো যাই হোক, দেখে মুগ্ধ হয়ে যাই আমি ফুলটা দেখার পরে। তো এরপরে আবারও এগিয়ে যাচ্ছি অটোরিকশা খোঁজার জন্য, পাওয়া যায়নি এখন, কি আর করার। তো চেষ্টা চলতেইছে যে অটোরিকশা পাবো পাবো এরকম একটা আশা নিয়ে যাচ্ছি আমরা। তো শেষ পর্যায়ে হচ্ছে আমরা আরেকটু এগিয়ে যেয়ে দেখতে যাচ্ছিলাম যে আর হচ্ছে ওই পাশটাতে অটোরিকশা পাওয়া যায় কিনা। তো হঠাৎ দেখতেছি পিছন থেকে একটা অটোরিকশা আসতেছে, দেন হচ্ছে ওইটার জন্য ওয়েট করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।